হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি আর একটা তোমাদের কাছে নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। তো শীতকাল তো পড়ে গেছে, বনভোজনেরও ব্যাপার আছে। তো আজকে কোথায় যাই এখন থেকে কিছু বলবো না, তোমাদেরকে নিয়ে গিয়ে বলবো। আর আজকে আমার সাথে পার্টনার হিসেবে আছে টাকলে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি হলাম বাপ্পা চ্যাটার্জি, তোমরা দেখছো বাপ্পা অল ইন ওয়ান, দেখতে থাকো। তাহলে চলো যাওয়া যাক। তাহলে তো বন্ধুরা, আমরা তো চলে এসেছি আজকে। তো আরেকজন আমার সঙ্গে যোগদান করেছে, এই যে পুষ্কর, পুষ্কর এসে গেছে। আজকে তোমাদেরকে দেখাবো যে আমাদের এখানে একটা জায়গা আছে ছোটোখাটো, যে একদিনের মধ্যে একটু ঘোরাফেরা, একটু খাওয়া দাওয়া, বনভোজনের মতন। তো সেই জায়গাটা তোমাদেরকে দেখাবো। যদি ভালো লাগে তোমরা এসো, ঘোরো, ঘুরে যাও, দেখে যাও। আর তোমাদেরকে একটু আসবার জন্য অ্যাড্রেসটা বলে দিই। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বলে আজমনগর পোল, যেখানটা দিয়ে আমরা বেঁকলাম সেটা হচ্ছে বনমালীপুর চৌমাথা। তো বনমালীপুর চৌমাথা থেকে সোজা সিঙ্গুরের দিকে, এই রাস্তাটা সোজা সিঙ্গুরের দিকে যাচ্ছে। সিঙ্গুরের দিকে আসলে একটুখানি জাস্ট 5-7 মিনিট লাগবে। আসলে এটা পোলটা থেকে সোজা একটু এগিয়ে আসবে, এগিয়ে এসে এপাশে বাঁধটা দিয়ে ঢুকে যাবে। এই পাশেই হচ্ছে সবাই পিকনিক ফিকনিক করে, মানে একদিনের জন্য বনভোজনের জন্য করে।
যদি সিঙ্গুর থেকে, এই সিঙ্গুর দিয়ে আসতে যাও তো সিঙ্গুর থেকে সোজা আসবে, আসলে বলবে যে আজমনগর পোলদার যাবো, তো পোলদার এখানে চলে আসবে। আর তুমি যদি বাড়িপাড়া থেকে আসতে যাও তাহলে বনমালীপুর চৌমাথায় নামতে হবে, বনমালীপুর চৌমাথায় সিঙ্গুরের দিকে ঢুকতে হবে। আর শিয়াখালা থেকেও তাই, শিয়াখালা থেকে আসলেও তোমাদের বনমালীপুর চৌমাথায় নামতে হবে। সব যেখান থেকেই আসো না কেন বনমালীপুর চৌমাথায় নামতে হবে। আসলে তারপর সিঙ্গুরের দিকে রাস্তাটা ঢুকলে তারপরে আজমনগর পোলধার। তাই চলো তোমাদেরকে একটু ভিডিওটা দেখানো যাক। তাই ভেতরে ঢোকা যাক, ভেতরে ঢুকে দেখা যাক কেমন পরিবেশ। বন্ধুরা দেখতে পাচ্ছি এই জায়গাটা ভালো জায়গা, চারদিকে মাঠ, সুন্দর পরিবেশ, খুব সুন্দর জায়গা। এটা একটা খালও আছে, মানে নদী যেটা বলে। এটা এখন হয়তো ফাঁকা দেখছো তোমরা, কিন্তু কিছুদিন পরে এই জায়গাটা ফাঁকা থাকে না, মানে প্রচুর লোক আসে।
ওখানে একটা খাদ আছে, ওখানে কিন্তু কল আছে, বড় খাদ আছে, চান টান করা কোনো অসুবিধা নেই।
হুম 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 হুম
কল আছে, জায়গাও আছে, ওখানে কিন্তু করা যায়।
হুম আচ্ছা
ওটা হলে ওই জায়গাটা হলে বেটার।
আচ্ছা আচ্ছা
কোনো গাড়ি টাড়ি সব ঢুকে যাবে,
আচ্ছা আচ্ছা
ওরকম চওড়া বাঁধ
আচ্ছা
ধান করা আছে চলছে, তারপরে বাঁধে একজন দাঁড়িয়ে আছে, ওই বাঁধ দিয়েই যাওয়া যায়, এই গেটটার সাথে দিয়েই যাওয়া যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা একটা দাদা বললো যে এখানেই সবাই পিকনিক ফিকনিক করতে আসে, তো একদিনের জন্য ভালো ঘোরার জায়গা।
খুব শান্ত এবং নিরিবিলি জায়গা।
এখানে কল টল সবই আছে, এই যে কলও আছে, জলের কোনো অসুবিধা নেই।
ঝাউবন আছে পাশে।
আর পাশে একদম ঝাউবনও আছে। ভালো জায়গা, সুন্দর পরিবেশ। তোমরা যদি আসতে চাও তো আসতে পারো। এই যে কলও আছে, খুব শান্ত পরিবেশ, ভালো জায়গা বন্ধুরা।
দেখো ওইখানে আম গাছের গোড়ায় একটা সুন্দর।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে মোটামুটি দোকান টোকানও আছে, চাটা খাবার, ফলও বিক্রি হচ্ছে। জায়গাটার নাম তো অনেক শুনেছিলাম, তো আজকে তো এলাম। চান করার মতন বেশ ভালো পুকুরও আছে, কিন্তু এখানে জায়গাটা, এই জায়গাটা খুবই ভালো জায়গা। তোমরা আসো, তোমরা এসে একবার ঘুরে যাও, খুব ভালো লাগবে। খুব সুন্দর পরিবেশ, খুব শান্ত নিরিবিলি জায়গা এখানটায়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে পুকুর টুকুর সবই আছে। তোমরা আসো, শাল গাছও আছে, খুব ভালো জায়গা বন্ধুরা।
দেখতে পাচ্ছ, মানে একদিনের ছুটি কাটানোর মতন সবাই মিলে তো ভালো জায়গা। আর যারা ফ্যামিলি নিয়ে আসবে তাদের মনে হয়, আমার মধ্যে মনে হয় যে রবিবারটা না আসাই ভালো, কারণ রবিবারটা অনেকটাই ভিড় হয়ে যায়। তো ডিসেম্বর তো আসছে, ডিসেম্বর মাসে তোমরা যদি আসো তাহলে দেখতে পাবে মানে প্রচুর এখানে ভিড় হয়ে যায়। অনেক তো শুনেছি কিন্তু কোনোদিন আসা হয়নি। তো তোমরা দেখো, আসো, ঘুরে যাও। দেখছো বন্ধুরা কত সুন্দর জায়গা, প্রকৃতির হাওয়া, রোদ সব কিছুই আছে এখানে। বন্ধুরা ওই সাইডটা দেখতে পাচ্ছ আমাদের বনমালীপুর ধাম আছে। তো ওই বনমালীপুর ধামে একটা ভিডিও আমরা করব তোমাদের কাছে, তোমাদের দেখাবো। হুগলি জেলার মধ্যে আমাদের এখানে খুব বড় মন্দির এটা, এটা হচ্ছে একটা ধাম। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। দেখো বন্ধুরা, ওই দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই ভিডিওটা একদিন আমরা করব, তোমাদেরকে দেখাবো। চলো সামনে এগোই, এগিয়ে দেখি কি আছে না আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর একটা জায়গা, হাওয়াও দিচ্ছে, রোদও আছে, খুব ভালো জায়গা একটা। এই দেখো বন্ধুরা কত সুন্দর জায়গা, চারিদিকে গাছ। এগুলো এখন হয়তো একটু বনপালা হয়ে আছে, কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যায় সব। মানুষ আস্তে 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 সব পরিষ্কার হয়ে যায়।
বন্ধুরা, তোমাদেরকে কিছু হয়তো দেখাতে পারলাম যে একটা দিনের জন্য একটু ঘোরাফেরা, একটু খাওয়া দাওয়া। তোমরা হয়তো না আসলে বুঝতে পারবে না জায়গাটা। তো আমার তো এসে, আমি এতদিন আসিনি, তো আজকে তো এলাম, তো খুব ভালো লাগলো জায়গাটা। তো বন্ধুরা, এখানে রান্না করে খাওয়া দাওয়া, একটু টাইম কাটানোর মজাটাই কিন্তু সত্যি খুবই আলাদা। সবাই তো সবসময় যেতে পারে না সব জায়গায় দূরে কোথাও, তো কাছাকাছির মধ্যে একদিনের জন্য এসে ঘুরে যাও জায়গাটায়, তোমরা সত্যি খুবই মজা পাবে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দাও, যদি তোমাদের কিছু কাজে আসে একটু ছুটি কাটানোর টাইমে। আর তোমরা যদি ভিডিওটা দেখে একটু সাবস্ক্রাইবটা করে দাও তাহলে কি উপকারিতা হবে, তার কারণ হচ্ছে আমি আরও একটু উৎসাহ পাবো যে অন্য কোথাও যাব বা অন্য কিছু ভিডিও তোমাদের কাছে দেখাবো বা অন্য কিছু জিনিস আমি তোমাদের কাছে যদি তুলে ধরতে পারি, সেটা তো আমারও ভালো আর তোমাদেরও ভালো। আর তাই বলছি সাবস্ক্রাইবটা করে দাও, পাশে বেল আইকনটা আছে ওটাকে অন করে রাখো, যাতে পরের ভিডিওগুলো তাড়াতাড়ি তোমাদের কাছে যেতে পারে। আজকের মতন এখানে এন্ড করছি, পরের ভিডিওর জন্য একটু ওয়েট করো। টাটা।